স্বামী আমায় ছেড়ে
জানি না কোথায় হারিয়ে গেছে। আমি সকলকে বলেছি এক এক করে, কেউ আমার স্বামীর সন্ধান বলে দিতে পারলো না।
হে ঠাকুর, হে গোলক বিহারী নারায়ণ, স্বামী আমার
রাজ্য ছেড়ে না জানে কোথায় হারিয়ে গেছে।
কে
শেষ পর্যন্ত রাজ্য দখল করলো।
ওই রাজা নহর না।
একে এতদিন ধরে আমি অম্বাপুরীতে রয়েছি, কিন্তু এ হেন সুন্দরী তো আমি কোনোদিনও দেখিনি। তিলোত্তমার বসে সকলকে দেখেছি, কিন্তু তার থেকে যেন অপরূপ চেহারা, যেন মন প্রাণ আমার সবকিছু কেড়ে নেয়। তাই এই মুহূর্তে জানতে চাইবো তার পরিচয়। কে কে গো? ও কে তুমি?
আমি সচি।
সতী?
হ্যাঁ,
কিন্তু আজকের দিনে তুমি অমন করে একা কিভাবে কি বের বের করছো?
স্বামী আমার নজরে হারিয়ে গেছে গো,
জানি না আমার স্বামী কোথায় রয়েছে।
সে আর কোনোদিনও ফিরে আসবে না। তোমার হয়তো জানা নেই, এই ইন্দ্রপুরী সিংহাসনে একমাত্র প্রতিষ্ঠান করেছে তেত্রিশ কোটি দেবদেবীগণ মিলে এই নিহুষ রাজাকে।
ফিরে আসবে।
তার মানে
তাই এতদিন ধরে তুমি ছিলে এই ইন্দ্রালোকের মহারানী, আর ইন্দ্রদেব ছিল রাজা।
হ্যাঁ হ্যাঁ,
যে ইন্দ্রদেব আর কোনোদিনও ফিরে আসবে না, যে নিহুষ রাজা এই ইন্দ্রর জায়গা নিয়েছে, তাই তুমি এই মুহূর্তে আমার রানী হবে।
চুপ করো, চুপ করো, আপনি ভুলে যাবেন না
কি
আমি ইন্দ্রালয়ের রানী।
রানী? আর আমি ইন্দ্রালোকের রাজা। তাই বলি তোমার রূপে আজকের দিন আমি বড় মুগ্ধ হয়ে পড়েছি। এসো এসো, এই মুহূর্তে এই বক্ষ মাঝে এসে এই তাপিত প্রাণটাকে তুমি শীতল করে।
কখনো নই, আমি কখনো তোমার কাছে ধরা দিতে পারবো না।
কি বললে? ধরা দেবে না, কিন্তু ধরা তোমাকে দিতেই হবে।
আমি যে বিবাহিত নারী।
যেহেতু তুমি বিবাহিত হও আর যাই না হও না কেন, এ রাজ্যে রাজার হলাম আমি। এই মুহূর্তে চাই আমি তোমাকে বিয়ে করতে।
চুপ করো, এই অসম্ভব। একবার তো আমার বিয়ে হয়েছে, আমিও আমিও তো শ্রীমন্তের সিঁদুর পরে রয়েছি,
কিন্তু যে আর কোনোদিনও ফিরে আসবে না তার কথা ভেবে লাভ কি? যে সম্মুখে দাঁড়িয়ে আছে তার কথা ভাবো একটিবার।
না না না, আমার কাছে এসো না।
এসো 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 এসো, স্বেচ্ছায় যদি না আসো জোরপূর্ণ ভাবে আমি তোমাকে নিয়ে যাবো। এসো এসো এসো। কে বাঁচাবে তোমাকে? যে তেত্রিশ কোটি দেব দেবীগণ আমার কথা মতো চলে, যে তেত্রিশ কোটি দেব দেবীগণ আমাকে সিংহাসনে বসিয়েছে, তারা আর কোনোদিন তোমাকে বাঁচাতে আসবে না। এসো এসো এসো।
চিন্তা চিন্তা চিন্তা, চতুর্দিকে চিন্তার উন্মিমল আমাকে অতিষ্ঠ করে তুলেছে। যেদিকে তাকাই শুধু চিন্তার ছায়া মূর্তি আমার চোখে ভেসে আছে। এ আমি কি সাংঘাতিক কর্ম করে বসলাম। মর্তলোক হতে রাজা নুসকে নিয়েছে অমরাপুরীতে সিংহাসনে বসিয়ে তার অত্যাচারে প্রত্যেকে দেব দেবী আজ আজ চর্চরিত হয়ে পড়লেন। কি করি, কোথা যাই, কাকেই বা জানাই আমার এই দুঃখ।
বাঁচাও,
Hello hello check,
আমায় রক্ষা করো।
hello check, hello, একটু দাঁড়ান। হ্যালো চেক, হ্যালো। একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা, প্যান্ডেলের ভেতরে বা বাইরে আশেপাশে যে যেগুলো মোটর বাইক এবং সাইকেল আছে, দয়া করে দশ মিনিট সময় দিচ্ছি, এই দশ মিনিটের মধ্যে প্যান্ডেল ফাঁকা করুন, মোটর বাইকগুলো সরান এবং সাইকেলগুলো সরান। রাখার উপ আমাদের ব্যবস্থা আছে, সেখানে আপনারা নিয়ে গিয়ে রাখুন। প্যান্ডেলটাকে আপনারা, আমাদের দর্শনার্থী যারা আসছেন, ভক্তরা, তাদের অসুবিধে হচ্ছে, তাদের চলাচল করতে অসুবিধা হচ্ছে। দশ মিনিট সময় দিলাম, না হলে আমাদের ভোট ভলেন্টিয়ার্স কঠোর ব্যবস্থা নিতে বাধ্য হবে। আরেকটি বিশেষ ঘোষণা, আমাদের বাঙ্গিটোলা থেকে আগত ভোলানাথ উপ উপাধ্যায় মহাশয়কে বরণ করে নিচ্ছেন আমাদের সহসভাপতি লক্ষণ চৌধুরী মহাশয়।
হে দেবী গুরু,
কি হয়েছে, কি হয়েছে শচী মাতা, কি হয়েছে?
এ যে অন্যায়।
ছলো ছলো নয়ন, বিষণ্ণ বদন, এলো ফেলো কেশ, কি হয়েছে মা?
কে তোমাকে রক্ষা করবে? কেউ না। এসো, এসো, অমন করে ভয় পাচ্ছ কেন? ভেবে দেখো, এ আমি ইন্দ্রপুরের রাজা, আর তুমি হবে আমার রানী।
আপনি কাকে রাজা করেছেন? এই না রাজা?
এ কি মহারাজ নহুষ, আপনি এখানে?
দেবগুরু বৃহস্পতি, হ্যাঁ আমি এখানে। কেন আজকে দিনে শচী আমাকে এখানে আসতে বাধ্য করেছে।
শচী?
হ্যাঁ,
শচী আনতে বাধ্য করেছে।
আপনি তো সবাই জানেন যে স্বর্গের ইন্দ্র যেহেতু নেই, তেহেতু শচীর প্রতি একমাত্র অধিকার এই স্বর্গের ইন্দ্রালোকের সিংহাসনে যে বসেছে সে নিহুষ রাজের।
সাধু সাধু, বেশ,
মা,
নয়নবাড়ি মুছে ফেলে দাও।
গুরুদেব,
বিষণ্ণ বদন মলিন হয়ে গেছে তোমার মা। হাসি মুখে কথা বলো মমশানে, আমি তোমার পিতৃ সম, তাই আমি যে উপদেশ যে বিধান দিচ্ছি সেই বিধান মতো তুমি কর্ম করো মা।
আমি করব।
করবে? বেশ, তুমি তোমায় একদিনই বলেছিলে দেবগুরু বৃহস্পতি পিতামহ, আমার একটি ব্রত আছে, সেই ব্রত করতে আমার পনেরো দিন সময় লাগবে, তাই তুমি বিলম্ব করো না, রাজা নহুষের কথাতে রাজি হয়ে যাও।
কি আপনি বলছেন?
বলো, আমার পনেরো দিন সময় লাগবে, পনেরো দিন পর আমার সেই শিবব্রত পূর্ণ হলে আপনাকে আমি শুভ বিবাহ করব। কিন্তু এভাবে নয়, আপনি দেশের রাজা, আপনি স্বর্গের রাজা, তাই আপনাকে একটি কর্ম করতে হবে। বলো বলো মা, বলো বলো যে সপ্তম ঋষি পালকিতে চড়ে রাজকীয় মর্যাদায় আসতে হবে বর বেশে সূর্যতি হয়ে, তবে আমি আপনাকে বিবাহ করব।
এত দেরি কেন? এসো এসো, এই মুহূর্তে আমরা বিবাহ করি।
না, বলো মা, বলো।
এ কি করে অসম্ভব?
কেন সম্ভব নয়?
আমি যে বিবাহিতা নারী।
তাতে কি হয়েছে? আমি তোমার পিতা হয়ে বলছি, তুমি প্রস্তাবে সম্মত হয়ে যাও মা।
আপনি যখন বলছেন
আমি অমান্য করতে পারি না।
আমি তাই করবো গুরুদেব।
ও, এত দেরি কেন? এসো এসো, চলো।
না মহারাজ নহুষ, আমার মেয়ের একটি ব্রত আছে।
ব্রত?
ব্রত পনেরো দিন সময় লাগবে সে ব্রত পালন করতে। পনেরো দিন পর শিবব্রত হয়ে গেলে তারপর আপনাকে রাজকীয় মর্যাদায় সপ্ত ঋষির কাঁধে চড়ে পালকিতে চড়ে আপনাকে বর বেশে সুসজ্জিত হয়ে আসতে হবে।
বেশ, যদি তাই হয়,
বলুন।
হ্যাঁ
এই মুহূর্তে যদি সপ্ত ঋষি পালকিতে করে যদি আমাকে আসতে হয় তোমাকে বিবাহ করতে, আমি আসবো।
হ্যাঁ,
কিন্তু একটি কথা মনে রেখো, অত সহজে কিন্তু আমি তোমাকে ছেড়ে দেব না।
কি
বেশ, তাই হবে।
আমি অপেক্ষায়
তুমি তুমি
মা, ভয়ে ভীত হয়ে না মা, কত মেয়েরা। আমি দেবগুরু বৃহস্পতি এখনো বেঁচে আছি। মহারাজ পালিয়ে গেছে, তাতে কি হয়েছে? এই তো সুবর্ণ সুযোগ মা, এই তো সুবর্ণ সুযোগ। তুমি যখন বিবাহের প্রস্তাবে রাজি হবে, দেবরাজ ইন্দ্র যেখানে লুকিয়ে থাক, লজ্জায় ঘৃণায় ম্রিয়মাণ হয়ে হতদন্ত হয়ে ছুটে আসবে তোমার কাছে।
হ্যাঁ গুরুদেব, তুমি আমায় বাঁচালে গুরুদেব।
সেই সুযোগে ওই রাজা নহুষে হবে মৃত্যু, অভিশাপে জর্জরিত হবে রাজা নহুষ।
তাই হবে গুরুদেব, তাই হবে।
এসো মা, এসো, তুমি আমার সঙ্গে এসো, এসো আমার সঙ্গে।
দেখতে দেখতে যেন কুড়িটা দিন ব্রত পালন হয়ে গেছে সচি। এই তো আমার সুবর্ণ সুযোগ। এই মুহূর্তে সপ্তঋষি ডেকে নিয়ে আমি পালকিতে করে ছুটে যাব শচীকে বিবাহ করতে। কোথায় কোথায় সপ্তঋষি? নিয়ে এসো পালকি। সাধু সাধু সাধু। শোনো সপ্তঋষি, শোনো মণিবর অগস্ত্য, এই মুহূর্তে তোমাদেরকে ছুটে যেতে হবে আমার সঙ্গে পালকিতে করে চাপিয়ে নিয়ে আমাকে ওই বিবাহ করতে যেতে। ও তাড়াতাড়ি করো, এত বিলম্ব কেন? সপ্তঋষি, বড় বিলম্ব হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি চলো, অতি শীঘ্রই এগিয়ে চলো। তোমাদেরকে বারবার বলা সত্ত্বেও যে অতি শীঘ্রই চলো, তাও তোমরা এত বিলম্ব করছো কেন?
মহারাজ, মহারাজ, আমরা বড় ক্লান্ত।
ক্লান্ত?
হ্যাঁ মহারাজ,
কিন্তু আমি চাই ক্লান্ত হওয়া সত্ত্বেও তাড়াতাড়ি চলো, আমার আর বিলম্ব করা প্রয়োজন মনে করি না।
আমরা আমরা আর পালকি বহন করতে পারছি না মহারাজ।
চলো চলো।
তোমাদেরকে বারবার বলছি চলো, তারপরে এবার সময় বিলম্ব যাচ্ছে। ওই দেখো সর্প, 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 চলো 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 চলো। কি বললে? যাবে না? চলো সকলে মিলে চলো, বিলম্ব করো না, যাও এগিয়ে চলো। ধরো মালকে, মালকে হস্তে ধারণ করো। আমার আর সময় নেই, যাবে কিনা? চলো বলছি, চলো।
মহারাজ, মহারাজ, এইভাবে এইভাবে আমাদের অপমান করবে না, এইভাবে আপনি আমাদের পদাঘাত করতে পারবেন না।
তোমরা এতই বিলম্ব হয়ে গেছে,
আমি আমি আপনাকে অভিশাপ করবো।
হয়ে পড়েছ,
আমাদের আর মারবেন না, আমরা আর সহ্য করতে পারছি না। না না মহারাজ,
এতই দুর্বল হয়ে পড়েছো তোমরা,
আর আর সহ্য হচ্ছে না। আমাদের আর মারবেন না মহারাজ, আমরা আর সহ্য করতে পারছি না।
কি বললে? এগিয়ে যাবে কিনা?
না, আমরা আর পারবো না, পারবো না, না না।
কি পারবে না? তবে সহ্য করো।
মহারাজ, ভুলে যান না
কি
আজ আমরা ঋষিমুনি, যদি সত্যি আমরা ঋষির ঘরে জন্ম হয়ে থাকি, সত্যি যদি আমরা ঋষিমুনি একদিন হয়ে থাকে, আমি করছি অভিশাপ, অভিশাপ,
এমন কি অভিশাপ করবে তোমরা?
অভিশাপ, এমন অভিশাপ, এই মানবকুল হইতে দেবতাকুল হইতে তোমার জন্ম হবে ওই অজগর।
কি ওগো ওগো মুনিবর, আজকের দিনে লোভের বশীভূত হয়ে বিয়ের জন্য উন্মাদ হয়ে আমি তোমাদের প্রতি এত অত্যাচার করেছি। আমি জানি তোমরা দুর্বল, তোমরা পথ চলতে পারছো না, তবু তবু শুধুমাত্র বিবাহ করার জন্য উন্মাদ হয়ে আমি তোমাদের প্রতি বড় অন্যায় করেছি, কিন্তু এর কোনো এর কোনো ক্ষমা নেই।
মহারাজ, খবর রয়েছে, খবর রয়েছে মহারাজ, রয়েছে। যদি তুমি ওই অজগর রূপে যদি জন্ম নিয়ে আর তুমি যদি ওই ধর্মের পাঠ, কৃষ্ণের নাম, এই মধুর গুণগান যদি তুমি ওই অজগর শ্রবণ করো, একদিন অবশ্যই অবশ্যই এই পাপের পরিপূর্ণ লাভ পাবে।
না, জানি না, জানি না আমি কোনোদিন ধর্মকে পড়তে পারবো কিনা, জানি না আমি কোনোদিন ধর্মকে নিজে জানতে পারবো কিনা, তবুও শুধু প্রাণ ভরে আশীর্বাদ করবেন হরিশিবর।
হ্যাঁ,
আপনার যে অভিশাপ দিয়েছে, যে অজগর কুলে আমার জন্মগ্রহণ হবে, আমি যেন ধর্ম এবং সততা এবং নির্দয়তা দেখে আমি যেন বুঝতে পারি, আরে অজগর কুল থেকে যেন আমি মুক্তি পাই। আমাকে প্রাণ ভরে আশীর্বাদ করবে, আশীর্বাদ করবে, আশীর্বাদ করবে।
বেশ বেশ, আশীর্বাদ, আশীর্বাদ। তবে বিদায়, চলে যাই, চলে যাই। আমরা যে আর পারলাম না, আমরা আর পারলাম না, আমরা আর পারলাম না।
চলে গেল, সকলে যেন চলে গেল। অভিশাপের কথা যেন বারবার করে বলে গেল। জানি জানি না আমি অভিশাপ থেকে মুক্তি পাবো কিনা। শুধু এতদিন ধরে যদি কোনো ধর্মপরায়ণ রাজা হয়ে থাকি, ধর্মকে যদি মেনে চলি, ওগো ওগো নিয়তি, আজকের দিনে যেন যেই দিকে ধর্ম শিক্ষা যায়, আমি শুনলাম ওই সব অর্থ হবে।
ভীষণ ক্ষুধার্ত মা, সর্বাঙ্গ চায় করে জ্বলছে। কোথায় বাবা হার আমি উদার পূর্ণ করে খাবো? পাহাড় পর্বত জঙ্গল জলাশয়ে তন্ন তন্ন করে খোঁজ করলাম, কোথায় বাবা হার? আমি ভীষণ ক্ষুধার্ত। কোথায় কোথায় গেলাম আহার বাবা? আমি উদর পূর্ণ করে খাবো। আর কিছু দূর আগে দেখি কোথায় যাবো আমি?
আহ আহ বড় ক্ষুধার্ত, বড় যে ক্ষুধা পেয়েছে। আমার পাঁচ ভাই পাণ্ডব, আমরা যে বড় ক্ষুধার্ত, তাই তো ছুটে এসেছে এই বনের মাঝে। কিন্তু ক্ষুধায় তৃষ্ণায় প্রাণটা যে জ্বলে যায়, আর যে থাকতে পারি না। কিন্তু আমার দাদা সে কোথায়, আমার ভাই কোথায়? কিন্তু আমরা যে বড় ক্ষুধার্ত, আর পারি না, পারি না ক্ষুধার জ্বালা সহ্য করতে। তাই তো ছুটেছে এই বনের ভিতরে। আহ আহ আহ
এই বাবা,
কিন্তু আমার দাদা কোথায়? কোথায় আমার দাদা?
এই গেলাম আহার বাবা, সর্বাঙ্গ জয় জয় করে চলল।
না দাদা
এই বাবা,
একে কোথায় গেল? একে কে তুমি?
আরে আমি ভীষণ ক্ষুধার্ত, তোমাকে আমি খাবো।
কে তুমি? আমাকে খাবে?
আমার দেবতাগণ আমার আহার বাটিয়ে দেয়, আমি তোমাকে খাবো, গ্রাস করবো। আমি দীর্ঘ দিন ক্ষুধার্ত।
বলো, বলো তো দেখি আমার অপরাধ কি? তুমি আমায় খাবে? এমন কি অপরাধ করেছে তোমার আমি? শোনো, আমাকে কেউ পরাস্ত করতে পারেনি, আজকে তুমি আমায় পরাস্ত করছো। না না, তুমি আমাকে ছেড়ে দাও, না ছেড়ে দাও আমায়, না।
আমি তোমাকে তোমাকে গ্রাস করব।
দেখতে পাচ্ছি না, কোথায় গেল?
কে কে আমার আহার বন্ধ করে? আমি দীর্ঘদিনের আমি ক্ষুধার্ত, আমি আহার করতে যাওয়ার কে আমাকে বাধা দিলে?
কি যার যেন গজের মতো যার শক্তি, বাঘের মতো যার যেন অহংকার, তাকে সামান্য তার জন্ম, সে আবার আমার ভাইকে।
কে তুমি আমায় বাধা দিলে?
বলো
আমায় দীর্ঘদিনের ক্ষুধার্ত, তুমি আমাকে বাধা দিলে, কে তুমি?
আমি কে?
কে?
সর্বপ্রথমে বলো তুমি কে?
আমি কে?
হ্যাঁ,
আমি চন্দ্রবংশের
চন্দ্রবংশ।
রাজা।
তবে বলো আমার ভাইকে কেনই বা এইভাবে কেন বা রেখেছ?
আমি দীর্ঘদিনের ক্ষুধার্ত, তুমি তুমি কে? আত্মপরিচয় দাও।
আমার আত্মপরিচয়, আমি যে ধর্মরাজ যুধিষ্ঠির।
তুমি ধর্মরাজ, যুধিষ্ঠির ধর্মরাজ, ধর্ম প্রাণ কর।
হ্যাঁ, সদাই সর্বদাই এই বদনে একমাত্র আমি ভগবানের নাম ছাড়া এই পৃথিবীতে আমি কোথাও আমি চলি না।
ঠিক আছে, তুমি তুমি যুধিষ্ঠির ধর্মরাজ।
হ্যাঁ হ্যাঁ,
আমি তাকে গ্রাস করার প্রাককালে তোমাকে কয়েকটি আমি কথা জিজ্ঞাসা করবো।
আমায় কয়েকটি বাণী প্রকাশ করবে। ফলনদীতে তোমার জন্ম, এমন তোমার হৃদয় মাঝে কি বাণী জাগৃত হয়েছে বলো না অজগর, তুমি আমায় কি বাণী প্রকাশ করবে
আমি কয়েকটি প্রশ্ন করব।
বলো?
ব্রাহ্মণ স্কন্ধে পোতা কেন নাই?
অজগর ব্রাহ্মণ, যে ব্রাহ্মণের ব্রহ্মবেদ বাণী যার অর্জন করে সদাই সর্বদাই, তাকে না ব্রাহ্মণ বলা যায়, সেটাও তুমি জানো না।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আর একটি প্রশ্ন করব,
বলো।
দান দিয়ে কি হয়? দান দিলে কি হবে এবং কি হয়?
অজগর, অতীতের কথা আমার যেন স্মরণে এলো। দান দিলে কি হয়? দান করেছেন একমাত্র বলিরা। কেন জানো অজগর, দান করলে কি হয়? দান করলে দেহ যেন পবিত্র হয়।
পবিত্র হয়, দান করলে পবিত্র হয়, দান তো পবিত্র হয়।
হ্যাঁ হ্যাঁ, তবে
ধর্ম করলে কি হয়?
ধর্ম করলে কি হয়? এ কি বললে অজগর?
ধর্ম করলে কি হয়?
ধর্ম করলে কি হয় সেটাও জানলে না। প্রতিটি মানব একমাত্র বসে রয়েছে ধর্মের অপেক্ষায়। ধর্ম করলে ভগবানকে লাভ করা যায়, সদাই সর্বদা শ্রী হরি ভগবানের চরণ লাভ করা যায়। সেই কারণে মানব জনম ধারণ করলে প্রথমত ধর্ম করতে হয়।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ,
যুধিষ্ঠিরাজ, কৃষ্ণ কথা উচ্চারণ করলে কি হয়?
কৃষ্ণ কথা হরি কথা এই বদন্তে উচ্চারণ করলে কি হয় জানো? জানো অজগর জানো?
না, আমি জানি না।
একমাত্র একমাত্র পাপকে নিঃস্বাদ করা যায়। জানো না তুমি যে খলজনিতে জন্মগ্রহণ করেছ, অনেক দিনের অপরাধে তুমি না খলজনিতে তুমি জন্ম নিয়েছ অজগর, তুমি আর পাপই করো না। তুমি এই বদন দিয়ে সদাই সর্বদাই ওই আমার ভগবানের নামটুকু করো।
ধর্মরাজ যুধিষ্ঠির, তোমার কথা শুনে আমার হিতাকাঙ্ক্ষিত শীতল হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ,
একবার তুমি হরি কথা কৃষ্ণ কথা আমার করো।
বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ
হরে কৃষ্ণ কৃষ্ণ
হরে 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 রাম
হরে রাম
হরে রাম
হরে রাম
রাম রাম হরে হরে।
প্রণাম হয়ে ধর্মপুত্র যুধিষ্ঠির। সত্যি আজকের দিন স্বর্গের সিংহাসন বাবা এই নিহুল রস তোমার কাছে মাথা নত করছে।
আসমান ভব।
জানি না
অনেক অপরাধের ফলে
কত জন্মের ফলে আপনার আমি দর্শন পেয়েছি, তাই যদি কোনো অন্যায় করে থাকি আমাকে ক্ষমা করে দিয়ে।
কৃষ্ণ নাম বলতে বলতে তুমি খলজনী হতে দেখো না তুমি মুক্ত হয়েছ। তবে বলো না কৃষ্ণ নামের কত গুণ, কৃষ্ণ নামের কত মহিমা, তবে এই বদন দিয়ে সদাই সর্বদাই
হ্যাঁ, আমি মুক্ত হয়েছি। বলবো না, বলবো না যুধিষ্ঠির, ভুলবো না কোনোদিন এই কৃষ্ণ নামের কথা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
চলো।